তোমারি মধুর রূপে ভরেছ ভুবন, মুগ্ধ নয়ন মম পুলকিত মোহিত মন, তরুণ অরুণ নবীন ভাতি পূর্ণিমা প্রসন্ন রাতি, তরুণ অরুণ নবীন ভাতি পূর্ণিমা প্রসন্ন রাতি, রূপরা শিবিকশিত তনু কুসুম বনে। তোমা পানে চাহি সকল সুন্দর রূপ হেরি, আকুল অন্তর তোমারে ঘেরিয়া ফিরে নিরন্তর, তোমার প্রেম চাহি। উঠে সঙ্গীত তোমার পানে গগন পূর্ণ প্রেম গানে, উঠে সঙ্গীত তোমার পানে গগন পূর্ণ প্রেম গানে, তোমার চরণ করেছে বরণ নিখিল জন। তোমারি মধুর রূপে ভরে ভুবন, মুগ্ধ নয়ন মম পুলকিত মোহিত মন, তোমারি মধুর রূপে। মিস ম্যাকলাউডের অনুধানী চলছে। মিস ম্যাকলাউড নিউ ইয়র্কে স্বামীজিকে প্রথম দর্শন করেন। দিনটি ছিল উনত্রিশে জানুয়ারি আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। এই সম্পর্কে তিনি লিখেছেন, স্বামীজির সঙ্গে আমার পরিচয়ের প্রতিটি পর্বই স্পষ্ট মনে আছে, কারণ আমার বিগত আটচল্লিশ বছরের যে জীবন তার আরম্ভ ওই দিনটি থেকেই। তখন আমরা ডস ফেব্রুয়ারিতে মিসেস ডেভিসনের কাছে আছি। ওই এই কী বলতেন, মিস ম্যাকলাউডের যা বয়স তা থেকে তিনি আটচল্লিশ বছর কমিয়ে বলতেন সবসময়। বলতেন আমার ওই দিন থেকে আমার জন্ম হয়েছে, অর্থাৎ যেদিন থেকে স্বামীজির সঙ্গে দেখা হয়েছে উনি বলতেন যে আমার জন্ম সেদিন থেকে, এই কথা বলতেন। কেন বলতেন? তার কারণ অতদিন পর্যন্ত ছিলেন অজ্ঞ অবস্থায়, এবার প্রথম জ্ঞানের খবর উনি ওই দিন থেকে পান, সেই জন্যই উনি বলতেন যে আমার জন্ম ওই দিন থেকে। এক একদিন নিউ ইয়র্কে ডোরা রোয়েথ সেলবার্জের বাড়িতে দুপুরে আমাদের খাওয়ার কথা। সেখানে গিয়ে আমাদের উদ্দেশ্যে লেখা একটি চিঠি পেলাম। চিঠিতে ছিল, চুয়ান্ন নম্বর ওয়েস্ট তেত্রিশ নম্বর স্ট্রিটে চলে এসো, স্বামী বিবেকানন্দ তো বক্তৃতা দেবেন। বক্তৃতা শুনে আমরা একসঙ্গে ফিরে লাঞ্চ খাবো। সেই নির্দেশ মতো মা মানে বেটি লেগেট আর আমি স্বামীজির বৈঠকখানায় উপস্থিত হলাম। গিয়ে দেখি কুড়িজন মহিলা এবং দু তিনজন ভদ্রলোক সেখানে সমবেত হয়েছেন। স্বামীজি মেঝেতে বসে আছেন। তার প্রথম বাক্যটি শোনা মাত্র মনে হলো, আমি আজ একটি পরম সত্য শুনলাম, এমন সত্য যা মানুষকে চিরতরে মুক্তি দেয়। সেদিন হচ্ছে পয়লা ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ, নয় নয় ডিসেম্বর। একচল্লিশ বছর আগে উনত্রিশে জানুয়ারি স্বামীজিকে প্রথমবার দেখে এবং তার কথা শুনে আমার ঠিক ওই রকম অনুভূতিই হয়েছিল। দেহ থেকে মন একেবারে উঠে গিয়েছিল এবং স্থান কাল পাত্র সবই ভুলে গিয়েছিলাম দোসরা জানুয়ারি উনিশশো ছত্রিশ সালে। এরপর থেকে জোসেফিন ম্যাকলাউড মনে করতেন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জানুয়ারি তার প্রকৃত জন্মদিন, তার আধ্যাত্ম জীবনের জন্মলগ্ন, কারণ সেই দিন থেকে তিনি তার আত্মাকে আবিষ্কার করেছিলেন। এই প্রত্যয় থেকেই তিনি লিখেছিলেন, আগামী উনত্রিশে জানুয়ারি আমার বয়স আটচল্লিশ হবে, অবশ্য আমার এই দেহের বয়স হবে চুরাশি, একুশে জানুয়ারি উনিশশো তেতাল্লিশ। সত্যি মনে হয় যেন ওই দিনের ঘটনা থেকেই আমার সমগ্র জীবনের শুরু, আর তাকে দর্শন করার সঙ্গে সঙ্গে যে উদ্দেশ্য সিদ্ধির জন্য আমার জন্ম, নূতন বুদ্ধকে চিনে নেওয়া, সেই উদ্দেশ্য যেন পূর্ণ হলো। প্রথম পরিচয়ে সেই বিস্ময়ের ঘোর তাঁর পরবর্তী জীবনে কিছুমাত্র ফিকে হয়নি। যখনই সেই দিনটির স্মৃতি মন্থন করেছেন তখনই তিনি আনন্দে পুলকে চমৎকৃত হয়েছেন, কারণ বিশ্বাস করতেন তার সঙ্গে স্বামীজির দেখা হওয়াটা পূর্ব নির্দিষ্ট। তিনি লিখেছেন, ওহ, দেখা মাত্রই সংশয়াতীতভাবে স্বামীজিকে চিনে নিতে পারার যে কী আনন্দ, সেই আবিষ্কারের উল্লাসে জীবনের গত চল্লিশটি বছর কেটে গেল। তুমি যে পনেরো বছর বয়সে এবং আমি যে পঁয়তাল্লিশ বছর আমি যে পঁয়ত্রিশে স্বামীজির সংস্পর্শে এসে তাঁর ভাবের দ্বারা অনুপ্রাণিত হলাম, ভেবো না সেটি আকস্মিক একটি ঘটনা মাত্র। নিবেদিতা ঠিকই বলেছেন, শ্রীরামকৃষ্ণ যেমন অতীত তিন হাজার বছরের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করেছেন, স্বামীজিও তেমনি পরবর্তী তিন হাজার বছরের নেতৃত্ব দেবেন।
প্রথম পরিচয়ের পর থেকেই জোসেফিন এবং তার বোন দুজনেই নিয়মিত স্বামীজির বক্তৃতার আসরে যে আসতে লাগলেন। প্রথম কয়েক সপ্তাহ তাঁরা বন্ধুবান্ধবের কাছে এই আসা যাওয়ার ব্যাপারে কোনো উচ্চবাচ্য করেননি। এই প্রসঙ্গে তিনি লিখেছেন, মা এবং আমি সপ্তাহে তিন দিন নিউ ইয়র্কে আসতাম এবং তোমাকে তোমাকে ও হোলিকে প্রতি শনিবার নিয়ে আসতাম। ওই সময় তার কথা আমরা কারো কাছে খুব মুখ ফুটে বলিনি। তিনি আমাদের চোখে এতটাই পবিত্র ছিলেন। কয়েক সপ্তাহ পরে পেটার একদিন আমার ওয়ালড্রফ এস্টেরিয়ায় স্বামীজি যেখানে ক্লাস নিতেন তার ঠিক বিপরীত দিকের হোটেলে নৈশভোজে নিমন্ত্রণ করেন। আমরা সেই আমন্ত্রণ গ্রহণ করলাম, কিন্তু সঙ্গে সঙ্গে তাকে এও বললাম, সন্ধ্যাটা কিন্তু আমরা তার সঙ্গে কাটাতে পারবো না। ঘড়িতে তখন আটটা। তখন আমরা উঠে পড়লাম, লেকচারে যেতে হবে। আমাদের উঠতে দেখে মিস্টার লেগেট বললেন, কোথায় যাচ্ছেন? আমরা বললাম, একটি বক্তৃতা শুনতে যাচ্ছি। তিনি বললেন, আমিও কি যেতে পারি? আমরা বললাম, চলুন না। বক্তৃতা শেষ হওয়া মাত্র নৈশভোজে আসতে শেষ হওয়া মাত্র পেটার স্বামীজির কাছে গিয়ে তাকে ডিনারে নিমন্ত্রণ করলেন। আর ওই নৈশভোজনের আসরেই স্বামীজির সঙ্গে আমাদের আনুষ্ঠানিক পরিচয় হলো। এই ঘটনার কয়েক সপ্তাহের মধ্যেই স্বামীজিকে নিয়ে আমরা সকলে আমরা সকলে তোমরা দুজনও ছিলে, এই ছদিনের জন্য বিজি রিজলি ম্যানরে বেড়াতে গেলাম। তারপর সেখান থেকে স্বামীজিকে নিয়ে মা ও আমি লেক ক্রিস্টিন পার্ক ক্রুসকং নিউ হ্যাম্পশায়ারের উদ্দেশ্যে যাই পেটারের সঙ্গে দেখা করা। সেখানেই ওরা দুজন, বেটি এবং মিস্টার ফ্রান্সিস লেগেট, পরস্পরের বিবাহ করার সিদ্ধান্ত নেয়। পেটার স্বামীজিকে তার মধুচন্দ্রিমার সাক্ষী, মধুচন্দ্রিমা মানে বোধহয় ওই কী বলে জানি না বাবা, মধুচন্দ্রিমার সাক্ষী থাকার অনুরোধ করেন। পরদিনই স্বামীজি ইংল্যান্ডে মিস্টার টারির কাছে চলে যান এবং লন্ডনে পর্যায়ক্রমে বড় মাপের বক্তৃতা দেওয়া শুরু করেন। লন্ডনের সব পত্রপত্রিকায় স্বামীজিকে যোগী বলে উল্লেখ করে। কাগজের এইসব রিপোর্ট পড়ে ইসাবেল স্বামীজির সঙ্গে দেখা করেন এবং পরে তাঁর লন্ডনের বাড়িটি বেদান্ত সোসাইটিকে সোসাইটিকে ভাড়া দেন। এই দুই সন্তান কিটি ও ডেভিডকেও ইসাবেল স্বামীজির কাছে নিয়ে যান এবং স্বামীজি তাদের আশীর্বাদ করেন। তাহলেই দেখো, ইসাবেল আর আমার মধ্যে যে বন্ধুত্ব তাও অনন্তকে ভিত্তি করেই, সে অনন্ত যার স্পর্শে আমাদের প্রত্যেকের জীবনই ধন্য হয়েছে।